আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে আরো একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসিএ অনেকদিন দীর্ঘদিন থেকে খুবই সংকটে সংকটে কাজ করে যাচ্ছিল, কিন্তু সেই সংকট এখন অতি দ্রুতই শেষ হতে চলেছে। কেননা বাংলাদেশ সরকার বর্তমানে আড়াই থেকে তিন হাজার কন্টেইনার বাহী নতুন বারোটি জাহাজ ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে। এর মাধ্যমে বাংলাদেশ বিশ্বের পরিবহন বাজারে প্রবেশ করবে, যার ফলে বাংলাদেশ অর্থনৈতিকভাবে অনেকটাই সচ্ছল হতে পারবে। এছাড়াও বিদেশের সাথে বাংলাদেশের সাথে আরও সম্পর্কটা অনেক ইন্টারন্যাশনালভাবে বৃদ্ধি পাবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। তো এই শিপিং বিজনেসটা আসলে খুবই একটা বিশাল বড় বিজনেস। এর মধ্যে অনেক ব্যবহার, অনেক ইনকাম এবং একটা দেশের উন্নয়নের জন্য অনেক কিছু থাকে। বাংলাদেশ ভৌগোলিকভাবে আসলে অনেক খুবই ভালো একটা জায়গা আছে। এখান থেকে বিশ্বের বড় বড় শিপিং বাজেট বা বিভিন্ন বিজনেস, শিপিং বিজনেস খুবই ভালো করা যাবে এখান থেকে। এর মাধ্যমে আমাদের দেশটি আরো বিশাল উন্নত হতে পারবে। এবং এখন বর্তমান সরকার যে শিপিং বিজনেসের যে একটা নতুন সিদ্ধান্ত গ্রহণ করছেন, এটাই খুবই সন্তুষ্টজনক। এর মাধ্যমে বাংলাদেশ বিশ্বের অনেক মানে শীর্ষস্থানে প্রবেশ করতে পারবে। এর মাধ্যমে অনেক অর্থনৈতিকভাবে আমরা সচ্ছল হতে পারবো। এই সিদ্ধান্তটি খুবই একটি ভালো সিদ্ধান্ত হয়েছে। আমি বাংলাদেশের সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে এই শিপ মানে জাহাজ ক্রয় করার জন্য আপনার ইউরোপিয়ান মিডিয়ার মাধ্যমে জানা যায় যে দক্ষিণ কোরিয়ার সাথে সরাসরি আলাপ হচ্ছে, আলোচনা হচ্ছে। দেনসাই অথবা হোন্ডার হোন্ডার থেকে এই জাহাজগুলো হয়তো বা ক্রয় করা হবে। এবং কি দক্ষিণ কোরিয়ার যে অর্থনৈতিক উন্নতির একটা সংস্থা রয়েছে, সেই মন্ত্রণালয় থেকে যখনই অনুমোদন করবে এবং কি তখনই সেই আপনার দক্ষিণ কোরিয়া থেকে সরকারিভাবে একটি লোন প্রকাশ পাবে এবং সেই লোনটি বাংলাদেশ সরকারকে দেবে এবং এই সেই লোনের মাধ্যমে এই জাহাজগুলো ক্রয় করা হবে। এবং কি দক্ষিণ কোরিয়ার সাথে আপনার ছয়টি জাহাজ ক্রয় করার আলোচনা চলছে, আর বাকি বারোটি জাহাজের মধ্যে বাকি ছয়টি এখন কোন দেশ থেকে কিভাবে ক্রয় করা হবে সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি।